নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেটা দেখার পর তোমরা বুঝতে পারবে যে ভগবান সত্যি আছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে একটি পাথরের মূর্তি নারায়ণ, পাথরের নারায়ণ কে যখন জলের মধ্যে স্নান করার জন্য নিয়ে যাচ্ছে পুরোহিত, তখন জলের মধ্যে পুরোহিত নেমে এই পাথরের মূর্তিটিকে জলের মধ্যে ফেলে দিল। কিন্তু সেই পাথরের মূর্তিটি না ডুবে সেটা ভেসে সেই পুরোহিতের কাছে আসলো। কি আজব ভিডিও! বিশ্বাস করা না করা সম্পূর্ণ তোমাদের হাতে, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আজকে এমনই একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো চলো, বেশি কথা বলবো না, ভিডিওটা আমরা দেখি। হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। কারণ আমি এমন এমন জায়গায় যাই, এমন এমন জিনিস এক্সপ্লোর করি, তোমাদেরকে আমি দেখাই, কিন্তু ইউটিউবার হয়তো সেখানে যায় না বা দেখায় না এমনভাবে, এবং আমি একলা যাই শুধু তোমাদেরকে দেখানোর জন্য। তো তাই বলছি বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটাকে অবশ্যই অবশ্যই লাইক করে আমাকে একটা উৎসাহিত করবে এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। তো চলো শুরু করি।
ঈশ্বর আছে কি নেই তা বুঝতে এই ভিডিওটি দেখুন। মধ্যপ্রদেশের দেওয়াস জেলার হাটপিলিয়া নামক গ্রামে ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার ভগবান শ্রী নরসিংহজির পাথরের মূর্তি সহ একটি মন্দির রয়েছে। প্রতি বছর জল ঝুলনি একাদশীতে স্থানের জন্য ভগবানের প্রতিমা ভামরি নদীতে নিয়ে যাওয়া হয়। ভক্তি পূজা শেষে 7.5 কিলো ওজনের এই পাথরের মূর্তিটিকে পুরোহিত স্থানের জন্য জলে ফেলে দিল, কিন্তু এ মূর্তিটির না ডুবে ভেসে ভেসে পুরোহিতের কাছে চলে এলো, একবার নয় বারবার। আপনিও এই আশ্চর্যজনক মুহূর্তটি দেখুন, কিভাবে এই 7.5 কিলো ওজনের এই পাথরের মূর্তিটি বারবার সেই পুরোহিতের কাছেই চলে আসছে। ভগবান শ্রীহরির অপূর্ব এক লীলা, যা দেখার সবার ভাগ্যে হয় না সব সময়। বন্ধুরা, এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যাতে সবাই এই সুন্দর মুহূর্তটি দেখতে পারে। এই অপূর্ব দৃশ্য দেখতে দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত সেখানে আসেন।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর অবশ্যই কমেন্টের মধ্যে জয় শ্রী হরি লিখবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন যাতে তোমাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রী হরি, জয় sree krishna.